ছোট্ট এক ছেলে, নাম শুভ, বসে খাতায় ছবি আঁকছে। দেখা যায় পিছন থেকে একজন মানুষ তার উপর ছায়া দিয়ে আছে। শুভ ঘাড় ফিরিয়ে দেখে তারই বাবা, হাতে তার পছন্দের খেলনা। শুভ আনন্দে বাবাকে জড়িয়ে ধরে। বাবা বলে, ছায়া কখনো দূরে যায় না, যতই দূরে যাও না কেন ঠিক পেছনে থাকে। শুভর বাবা একজন সাধারণ কর্মচারী। বাড়িতে মিতব্যয়ী জীবন, মা অসুস্থ। সংসারে খরচের টানাটানির মধ্যেও বাবা তার স্বপ্ন পূরণের জন্য চেষ্টায় কোনো কমতি রাখেন না। তার নিজের ওষুধ না কিনেও সে সময় মতো শুভর স্কুলের ও শিক্ষকের বেতন দিয়ে দেয়। আবার ছেলের পছন্দের ড্রয়িং বুক, খেলনা আনতেও ভুল করেন না। ছেলের খুশির জন্য সব কিছুই করতে প্রস্তুত। দেখা যায় একদিন তার বাবা স্টিলের একটি বাক্সে কিছু টাকা রাখছিল। আসলে তার বহুদিনের শখ একটি স্কুটি নেওয়া। নতুন কেনার সামর্থ্য তো নেই, পুরনো হলেও চলবে। কিন্তু কিছুদিন পর শুভ বাবার কাছে একটি ল্যাপটপের আবদার করে বসে। তার বাবা কিছু না ভেবে তার ইচ্ছে মতো ছেলেকে একটি নতুন ল্যাপটপ কিনে দেয়। যখন তার মা বলে, তুমি তো এই টাকা, আরে বাদ দাও তো, আমরা আর কদিন বা বাঁচব, সে খুশি হলেই আমরা খুশি, তার প্রয়োজনটাই সবচেয়ে বেশি। সময় বদলায়, সময়ের সাথে সাথে শুভ বড় হয়। উচ্চশিক্ষিত হয়ে সে শহরে চলে যায়। ভালো চাকরি, নতুন জীবন, বন্ধুবান্ধব, আনন্দে ফুর্তিতে যেন জীবন একাকার। বাবার ফোন এখন কম ওঠে, আর দেখা দেখা তো বছরে একবার হয় কিনাও সন্দেহ। মাঝে মধ্যে বাবা ফোন দিয়ে একটু খোঁজখবর নিতে চাইলেও সে যেন কেমন বিরক্ত বোধ করে কথা বলতে। বছর দুয়েক পরে একদিন শুভ বাড়ি ফিরে দেখে তার সে স্মৃতি জড়ানো ছাদে বাবা একা বসে আছে, হাতে পুরনো সেই ড্রয়িংয়ের ছবির খাতা। বাবা ধীরে বললেন, তুই তো এখন ছায়ার চেয়েও দূর হয়ে গেছিস রে শুভ, অনেক বড় হয়ে গেছিস না? এখন এই পুরনো বাড়ির মতো আমরাও পরিত্যক্ত হয়ে গেছি না? জানিস, এই ঘরের বারান্দাটা তুই নিজের মতো করে সাজিয়েছিলি। শুভ একদম চুপ হয়ে যায়, কিছুই বলতে পারে না, নির্বাক দৃষ্টিতে শুধু শুনে থাকে। একদিন শুভর মা মারা যায়, বাবাও এখন একা। শুভ একদিন বাবাকে নিতে শহরে আসে, কিন্তু বাবা যেতে চান না। একদিন খবর আসে বাবা স্ট্রোক করেছেন। শুভ ফোন পেয়ে দৌড়ে বাড়ি চলে আসে। বাবার ঘরে ঢুকে দেখে টেবিলের উপরে তার আঁকা একটি ছবি, যেটি ফ্রেম করে বাঁধাই করা। পাশে তার বাবার একটি চিঠি, তুই যত বড় হ, আমার ছায়া হয়ে থাকিস। তোর ছায়া হয়ে থাকতে পেরেছে কিনা জানি না, তবে তোর প্রতিটি পদক্ষেপের নিচে আমি ছিলাম, অদেখা, অধরা। ভালো থাকিস।
চিঠিটা পড়তে তার চোখে জল টলমল করছিল, বুকে যেন পাহাড় সমান কষ্ট চেপে রয়েছে। শুভ ছাদে দাঁড়িয়ে, সূর্য অস্ত যাচ্ছে, তার চোখে পানি। সে আবার সেই ছবিটি আঁকে। এবার একজন মানুষ নয়, দুজন। একজন সামনে হাঁটছে, আরেকজন পেছনে হাত ধরে। বাবা, তুমি কেবল নাম নও, তুমি একটা অনুভব, একটা ছায়া, যা কখনো আলোর সামনে আসে না, কিন্তু সবসময় পাশে থাকে।